ভাই আমি কিছুতেই বুঝতে পারতেছি না ফ্রি ফায়ার এমন কি আপডেট আনলো যার কারণে এত পরিমাণে হেডশট লাগতেছে আমার। স্ক্রিনে এখন কয়েকটা গেম প্লে দেখো, যে গেম প্লেগুলো আমি আপডেটের পরে করেছি। স্ক্রিনে এখন যে গেম প্লেগুলো দেখতে পেলে একটু আগে, এই গেম প্লেগুলো আমি নিজে করেছি এবং গেম আপডেট হয়ে যাওয়ার পরে এই গেম প্লেগুলো করা। বর্তমানে গেম আপডেট হয়ে গেছে এবং গেম আপডেট হওয়ার পর গেমের মধ্যে কিছু মারাত্মক পরিবর্তন এসেছে এবং আমি আগে যে ট্রিক্স অ্যাপ্লাই করে হেডশট মারতাম সেই ট্রিক্স যদি এখন অ্যাপ্লাই করে হেডশট মারতে যাই তাহলে লাগতেছে না। কারণ গ্যাস গ্যারেনা ফ্রি ফায়ার এটা ওবি আপডেট দিয়েছে আর ওবি আপডেটে অনেক বড় বড় পরিবর্তন আসে। তাই আজকে আমি তোমাদেরকে দেখাবো আপডেটের পর কিভাবে ফুল রেড নাম্বার সহ হেডশট মারবে। এই জন্য আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এবং প্রয়োজনীয় হতে চলেছে, তাই আজকের ভিডিওটা কাটাকাটি না করে সম্পূর্ণ দেখো। সো আজকের ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটা অল করে রাখো, কারণ এই চ্যানেলে ফ্রি ফায়ারে headshot tips and tricks video upload করা হয়, যাতে করে তোমরা আমার এই ভিডিওগুলো দেখে প্রো প্লেয়ারদের মতো খেলা শিখতে পারো। প্রথমত তুমি তোমার ফোনের সেটিংসে যাবে, সেটিংসে গিয়ে একটা কাজ করতে হবে। আমি স্ক্রিনের ডান সাইডে এখন সেগুলো দেখাচ্ছি তোমাকে কি কি করতে হবে। প্রথমে তুমি তোমার ফোনের সেটিংসে যাবে, সেটিংসে গিয়ে এইখানে বের করবে অ্যাডিশনাল সেটিংস। অ্যাডিশনাল সেটিংসে আসার পরে এখানে নিচের দিকে ক্লিক করে ডেভেলপার অপশানে যাবে, গিয়ে তারপরে নিচে স্ক্রল করতে থাকবে, নিচে গিয়ে এইখানে দেখতে পাবে যে উইন্ডো অ্যানিমেশন স্কেল, এটা অফ করে দেবে, এই তিনটায় অফ করে দেবে এভাবে। এই তিনটা সেটিংস যদি তোমার ফোনে চালু করো তাহলে তোমার ফোনের টাচ রেসপন্স অনেক বেড়ে যাবে। আমাদের গেম কিন্তু আপডেট করার পর টেকনিক্যালি টাচ রেসপন্স অনেক কমিয়ে দিয়েছে তারা, আর তোমার ফোনের টাচ রেসপন্স অনেক বাড়াতে এই সেটিংসগুলো তোমাকে দেখালাম। এবার আসা যাক মেন পয়েন্টে। সো আমরা কিন্তু শর্ট গান দিয়ে দুইভাবে হেডশট মেরে থাকি, এক হচ্ছে রেড ডট দিয়ে ধরে, আর এক হচ্ছে প্রচণ্ড স্পিডে রেড ডট না ধরেই। সো যাদের ফোনের র্যাম একটু বেশি, মনে করেন 6 জিবি 8 জিবি 12 জিবি, তারা কিন্তু এমটাকে রেড করে হেডশট মারে। আসলে আমার ভিডিওগুলো রেকর্ড করার সময় চারপাশে একটু সাউন্ড হয়, তো এই জন্য সরি ভাই। তো যেটা বলতেছিলাম, যাদের ফোনের র্যাম মনে করেন 6 জিবি 8 জিবি 12 জিবি, তাদের কিন্তু ডিপিআই লাগে না, এমনিতেই হেডশট লাগে। আর যাদের ফোনের র্যাম 2 জিবি 3 জিবি 4 জিবি, তাদের কিন্তু হেডশট লাগাতে অনেক কষ্ট হয়, এমনিতে তাদের রেড করে হেডশট লাগে না। মানে আমি বলতে চাচ্ছি 2 জিবি 3 জিবি 4 জিবি র্যামের ফোনগুলোতে এমটাকে রেড করে হেডশট মারতে অনেক ঝামেলা হয়। সো আপডেটের পর কিন্তু শর্ট গান দিয়ে হেডশট মারতে এই ঝামেলাটা আর নেই। এখন ইচ্ছে করলে কিন্তু দুইভাবে হেডশট মারতে পারবে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো দৌড়ে গিয়ে জাম্প করলাম, কিন্তু এমনভাবে পজিশন নিলাম যে হেডশট মারলে লাগবে, এমনভাবে পজিশন নিয়েছি, কিন্তু তাও লাগলো না দেখো। আর এইবার দেখো এমটাকে কিন্তু আমি মাটিতে রেখে মানে হোয়াইট করে মারলাম, ঠিকই লাগলো। দেখো এবার।
সো আপডেটের পর শর্ট গান দিয়ে একেবারে খুবই কাছ থেকে হেডশট মারার জন্য এইভাবে এমটাকে হোয়াইট করে রেখে মারার চেষ্টা করবে, তাহলে লাগবে। আর যদি একটু মিড রেঞ্জ থেকে এনিমিকে মারতে চাও তাহলে তোমার এমটাকে এইভাবে লাল করে এনিমির মাথা বরাবর রাখতে হবে, তাহলে হেডশট লাগবে। এইবার আসা যাক আপডেটের পর ইউএমপি দিয়ে হেডশট মারার tips and tricks. Guys, UMP হচ্ছে মিড রেঞ্জের গান আর ইউএমপি দিয়ে হেডশট মারার টিপস হচ্ছে সম্পূর্ণ ভিন্ন। এখন ইউএমপি দিয়ে খেলা কিছু গেম প্লে দেখে নাও, যে গেম প্লেগুলো আমি আপডেটের পরে করেছি। এই খেলাগুলো দেখানোর পরে আমি তোমাদেরকে হেডশট দেওয়ার ট্রিক্সটা দেখাচ্ছি। সো তোমরা এইখানে দেখো লক্ষ্য করে, যাদেরকে আমি হেডশট মারতেছি তারা কিন্তু আমার থেকে অনেক বেশি দূরেও না, আবার অনেক কাছেও না। এখান থেকে তোমাদেরকে বুঝতে হবে ইউএমপি হচ্ছে মিড রেঞ্জের গান। আর গ্যাস, ইউএমপি দিয়ে হেডশট মারার জন্য তোমাকে সবসময় একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে তোমার জয়স্টিক। আর জয়স্টিক ইউজ করে যখন তুমি ফায়ার করবে এনিমিকে, তখন কিন্তু এমটা একেবারে এনিমির মাথায় গিয়ে লাগবে। আর যখনই তুমি ইউএমপি দিয়ে ফায়ার করবে তখনই কিন্তু তোমার এমটা এনিমির চেস্টের ওপরে রাখতে হবে। শুধু এনিমির চেস্টের ওপরে রেখে দিলে হবে না, এনিমির চেস্টের ওপরে রেখে ড্র্যাগ করতে হবে। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে ইউএমপি দিয়ে তুমি ড্র্যাগ করবে। এইখানে দেখো সামনে একটা এনিমি, আমি কিন্তু এমটাকে রেড করেছি, তারপরে দেখো জয়স্টিক বাটনটাও চেপে ধরে আছে এদিকে। এখন যদি ড্র্যাগ করে হেডশট লাগবে। সো আপডেটের পর কিন্তু এখন কিন্তু বড় বড় প্লেয়াররা এইভাবে হেডশট মারতেছে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও আর ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। সো আজকের মতো টাটা, বাই বাই।